এরকম একটা সুন্দর বই, তো এই বইয়ের বিষয়ে কি বলবেন? আর এরকম চিন্তাভাবনা কেন?
না, ছবিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন যে এটা শিল্পীর মনের কষ্ট বা তার যে আকাঙ্ক্ষা, এবং দুজন উদীয়মান শিল্পী যারা তাদের জীবনকে গড়তে চায়, সেখানে যে দ্বন্দ্ব, ভালোবাসা না তার নিজের যে শিল্পী সত্তা, সেখানে যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের অবসান কি, এই প্রশ্ন রেখে যায় একজন শিল্পী। এবং একজন বৃদ্ধ বয়স্ক যিনি প্রথিতযশা শিল্পী, তাঁরও স্নেহ বা তার উত্তরাধিকার, এইসব প্রশ্ন কিন্তু রাখা এই গল্পটায়। এখানে মৃৎশিল্পীর কথা বলা হয়েছে, এরকম প্রতিটি শিল্পী মনেরই তাদের যে আকাঙ্ক্ষা, আশা, জীবনের চলার পথে নানা রকম জটিল সম্পর্ক, এইসব নিয়ে নানাবিধ ওই জটিলতা নিয়ে যে দ্বন্দ্ব, সেই গল্প বলা হয়েছে। শিল্পী মনের যে বাসনা, আসল তার যে ক্ষুধা, সেইটার নিবৃত্তি করার যে প্রচেষ্টা, সেটাই বারবার উঠে এসছে এই গল্পে। সেখানে তাদের একটা ভালোবাসার সম্পর্ক কিংবা স্নেহের সম্পর্ক কি তার শিল্পী সত্তা, কোনটা তার কাছে প্রায়োরিটি পাবে, গুরুত্ব পাবে, এই প্রশ্নটা রেখে যাচ্ছে এই সিনেমার মধ্যে দিয়ে আমরা চেষ্টা করেছি বলবার।
অডিয়েন্স এবং দর্শকদের কাছে কি বার্তা দিতে চাইলেন, কি মেসেজ দেবেন?
অডিয়েন্সকে বলবো, অডিয়েন্স খুব, আজকের অডিয়েন্স তো খুবই ভালো ছিল দেখলাম, এবং দর্শক নিশ্চয়ই এই ধরনের ছবি দেখতে আগ্রহী হবেন আগামী দিনে এই ধরনের, কেননা আসল সিনেমা তো শুধু তো কিছু গল্প বলা নয়, গল্পের চেয়েও আরও কিছু অতিরিক্ত ব্যঞ্জনা রেখে যাওয়ার চেষ্টা করা, যেটা দর্শক নিজের একটা ভাববার স্পেস পাবে, নিজের মতো করে তাকে ব্যাখ্যা করতে পারবে। এটাই মনে হয় যে একজন ফিল্ম মেকার হিসেবে আমি চেষ্টা করেছি, সেটা দর্শকদের কতটা ভালো লাগবে তাদের ফিডব্যাক পেলে নিশ্চয়ই ভালো লাগবে।
এই কারুবাসনা নিয়ে কি বলবে? আর সবাইকে তো তুমি মেকআপ করাও, তো সেটা তো তোমার একদম
কারুবাসনার কাজটা আমি প্রথম তো স্ক্রিপ্টটা পড়ি, স্ক্রিপ্টটা পড়েই আমার এত ভালো লেগেছিলো কেঁদেই ফেলেছিলাম। তখনই মনে হয়েছিল যে আমি যেন মাটির প্রলেপ দেবো, এরকমভাবেই আমি মেকআপটা ভেবে করা আর কি। এবং নিমাইদার মতন এরকম একজন স্টলওয়ার্ট শিল্পীকে পাওয়া, এটা তো আমাদের সবার কাছে মানে সাংঘাতিক একটা সৌভাগ্য বলবো। এ কারণে মেকআপ তো মানে অতি আমি এইসব মেকআপে আরও ভয় পাই, কারণ যাতে বাড়াবাড়ি না হয়ে যায়, বাড়াবাড়ি না হয়ে যায়, একদম নর্মাল যাতে থাকে সেই রকমভাবেই। এবং নিমাইদা নিজেও চিরকাল ওই ধরনের চরিত্র করেন বলে আমাকে মেকআপ দিচ্ছ না তো, রং দিচ্ছে না তো, না দাদা শুধু পাউডার দিয়ে দিচ্ছি, এইভাবে মেকআপ করেছি মানে। এবং মেকআপ করার পরে চরিত্রগুলো যে ফুটে বেরোনো, এইটাতে আজকে আমি ছবিটা দেখে স্যাটিসফাইড হলাম আর কি।
মানে ভালো লেগেছে খুব।
ভালো লেগেছে।
ঠিক আছে, thank you দিদি।